আজ কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে ঊনকোটি জেলা প্রশাসনের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলা শাসক রাজীব দত্ত, ঊনকোটি জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবশর আলী, কৈলাশহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় থেকে শুরু করে আরও অনেকে। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মন্ত্রী টিঙ্কু রায়। পতাকা উত্তোলন শেষে একটি সুসজ্জিত গাড়ির মাধ্যমে প্লাটুন পরিদর্শন করেন। পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে। কৈলাশহর থেকেই শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
থেকে ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। দেশের মিশ্র সংস্কৃতি ও তার বিশাল ঐতিহ্যের ছবি ফুটে ওঠে প্রতিটি রাজ্য এবং জেলায় জেলায়। শুধু রাজধানীর প্রাণকেন্দ্রেই নয়, দেশের সমস্ত জেলা এবং গ্রামের মানুষ এই দিনটি একসঙ্গে মিলিত হয়ে প্রজাতন্ত্র দিবসকে শ্রদ্ধা জানায়। আমিও দেশের বীর সেনানীদের জানাই আন্তরিক প্রীতি ও শ্রদ্ধা। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই পবিত্র লগ্নে আমি ঊনকোটি জেলার সমস্ত নাগরিকদের এবং প্রজাতন্ত্র দিবস উদযাপন সমারোহে আগত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দুই হাজার তেইশ সালের এই বছরটি আমাদের জন্য একটি উল্লেখযোগ্য বছর ছিল। চন্দ্রায়ন ল্যান্ডিং হোক বা জি টোয়েন্টির সফলতম কার্যক্রমের মধ্যে দিয়ে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে ভারতকে। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য, কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় রাজ্যের প্রায় দু লক্ষ ছচল্লিশ হাজার তিনশো উনচল্লিশ জন কৃষক উপকৃত হয়েছে। এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরোতম কিস্তি সহ ছশো চল্লিশ কোটি চল্লিশ লক্ষ টাকা জমা পড়েছে ইতিমধ্যে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় রাজ্যে বারো লক্ষ ছচল্লিশ হাজার কৃষকের জমির বিমায় আওতায় এসেছে। রাজ্যের কৃষকদের মধ্যে তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো ষাটটি কিষাণ ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষকরা এখন পর্যন্ত এক হাজার ছশো উনপঞ্চাশ কোটি টাকা ঋণ পেয়েছেন। সরকার দু হাজার বাইশ তেইশ সাল পর্যন্ত রাজ্যদের কাছে কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে এক কোটি পঁচাত্তর লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করেছে। কৃষকদের আয় বৃদ্ধি করতে রাজ্যে তিনশো পঁচাত্তরটি ফার্ম মেশিনারি ব্যাংক স্থাপন করা হয়েছে এবং সরকার আরও বেশি জমিকে অর্থকরী ফসল চাষের আওতায় আনার উদ্যোগ নিয়েছে।
মৎস্য সম্পদ যোজনার অধীনে নতুন জলাশয় তৈরি করা হচ্ছে। এসসি এসটি সম্প্রদায়ের মৎস্য চাষিদের আধুনিক মাছ চাষের জন্য আর্থিক সহায়তা প্রদান করছেন। জল সংরক্ষণ, বাড়ি বাড়ি জল পৌঁছানোর লক্ষ্যে অমৃত সরোবর নির্মাণ, জল জীবন মিশনের মাধ্যমে একশো শতাংশ বাড়িতে জলের কানেকশন পৌঁছানোর সংকল্প নেওয়া হয়েছে। গুণগত শিক্ষার বিকাশে রাজ্যে দু হাজার তেইশ চব্বিশ জাতীয় শিক্ষানীতি বাস্তবায়িত হয়েছে। রাজ্যের শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও তিনটি নতুন সরকারি ডিগ্রি কলেজ চালু হয়েছে। রাজ্যের একশো পঁচিশটি বিদ্যালয়কে মিশন বিদ্যাজ্যোতির প্রকল্পে আনা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালে আটশো বারোটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু হয়েছে। ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম নামে নতুন প্রকল্পে চালু হয়েছে। তাছাড়াও synthetic football, hockey ground, swimming pool সহ বিভিন্ন পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। জেলা স্তরে ছয়টি খেলো ইন্ডিয়া সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাছাড়াও একচল্লিশটি বিশেষ কোচিং সেন্টার খোলা হয়েছে। এবার জনজাতি খেলো মহোৎসবে উড়িষ্যাতে ত্রিপুরার তিনটি স্বর্ণপদক ও তিনটি রৌপ্য পদক, পাঁচটি ব্রোঞ্জ পদক আমাদের ছাত্রছাত্রী যারা খেলোয়াড় তারা পেয়েছে। সাতষট্টিতম ন্যাশনাল স্কুল গেমে যোগা এবং জুডোতে ত্রিপুরা ষাটটি স্বর্ণপদক, দুটি রৌপ্য পদক এবং দুটি ব্রোঞ্জ পদক পেয়েছে। দশরথ দেব স্পোর্টস কমপ্লেক্সকে Khelo India State Centre of Excellence খোলা হয়েছে। ক্রীড়া খেলোয়াড়দের জন্য উদয়পুর ও কৈলাস শহরে প্রায় তিরিশ কোটি টাকা ব্যয় যুব আবাস গড়ে তোলা হচ্ছে। মুখ্যমন্ত্রী যুবা যোগাযোগ যোজনায় দু হাজার তেইশ এবং দু হাজার বাইশ তেইশের অর্থ বছরে এগারো হাজার আটশো বিরানব্বই জন ছাত্রছাত্রীকে স্মার্টফোন ক্রয় করার জন্য পাঁচ হাজার টাকা করে তাদেরকে দেওয়া হয়েছে। প্রতিনিয়ত সেই দিশায় কাজ করছে। মহিলাদেরকে আত্মনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে সাতচল্লিশ হাজার ছশোটি মহিলা স্বাবলম্বী গ্রুপ গঠন করা হয়েছে। তৈরি করা হয়েছে ভিলেজ অর্গানাইজেশন, তৈরি করা হয়েছে ক্লাস্টার লেভেল ফেডারেশন। পাশাপাশি তাদেরকে আর্থিক সহায়তার জন্য বিগত ছয় বছরে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে এক হাজার ছাপ্পান্ন কোটি টাকা তাদেরকে ঋণ দেওয়া হয়েছে।